Hey guys, welcome back to my channel Usha Khamari ভ্লগে। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমি এই ভিডিওটি অন করেছি বিকেলবেলায়, আর বর্ষা বৃষ্টিতে বুঝতেই পারছো বিকেলবেলা মানেই একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য বাড়িতে পিঠে হবে। আর চাল বাটতে বসে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো চাল বাটা শেষ করে পুরো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চালগুলো বাটা হয়ে গেছে, সব চালই বাটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার আমি চালের গুঁড়োগুলো চেলে নেব, কারণ শিল নোড়ায় বাটা হয়েছে যেহেতু, তার জন্য পুরোটাই মসৃণ হয়নি, একটু দানা দানা থেকে গেছে। তো চলো চেলে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো দানা দানা বেরিয়েছে এবং কতগুলো মসৃণ বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছ চালের গুঁড়োটা পুরো মসৃণ, পুরো মসৃণ, একটুও দানা দানা নেই, পুরো মসৃণ হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ চালের গুঁড়োগুলো মসৃণটা এক সাইড হয়ে গেছে এবং সাবুদানার মতো চালের গুঁড়োটা, এই যে এটাকে আবার পেস্ট করব শিলনোড়ায়। তো চলো বাটার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি সব চালের গুঁড়োগুলো একসঙ্গে চেলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ কত পরিমাণে হয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা মসৃণও হয়েছে। তোমাদের দেখিয়েছি পুরো ময়দার মতো মসৃণ। বন্ধুরা আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি যখন সকালে নারকেলটা কুটছিলাম ওটা তোমাদের ভিডিও দেখানো হয়নি, তার জন্য এখন দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ একটা বাটিতে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। তো চলো নারকেলের ছোটা আমরা এবার তৈরি করব। তো তোমরা দেখতেই পাচ্ছ নারকেল কুড়োটা আমরা কড়াইতে দিয়ে দিয়েছি, আর নারকেল কুড়াটার সঙ্গে আমরা কিন্তু চিনিটা আগে মাখিয়ে নিয়েছি, ওটা দেখানো হয়নি। আর একটা ভালো কথা, এই যে উনুনটা দেখছো, আমি কিন্তু আগের ভিডিওতে দিয়েছি, আমার বাড়ির ভেতরেই উনুন তৈরি করা হয়েছে, মাসি আর আমি মিলে তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছ নারকেল ছোটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আদা এবং তিনটা এলাচ, কারণ নারকেল ছোতে একটু দিলে সেন্ট হবে, মানে গন্ধ একটু ভালো হবে, তার জন্য আমি শিলনোড়ায় থেতো করে নিচ্ছি আদাটাকে এবং এলাচটাকে। এই যে দেখতে পাচ্ছ আদা এবং এলাচটাকে থেতো করে নিয়েছি, ওটাকে এবার দিয়ে দেবো নারকেল ছোঁয়ের ওপর, ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, যাতে একটু এলাচ গন্ধ এবং আদা গন্ধ হয়, একটু মানে খেতে ভালো লাগবে আর কি। তো ফাইনালি নারকেলের ছৌটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মাসি একটা পাত্রে নামিয়ে রেখেছে, আর আমি ওটা ক্যামেরা করতে পারিনি, কারণ একটু আমি চলে গেছিলাম একটু বাইরে, তার জন্য ভিডিওটা করতে পারিনি। এবার চালের গুঁড়িগুলো ভেজে নেব। আর সে যে চালের গুঁড়িগুলো যে চেলে রেখেছিলাম পুরো ময়দার মতো মসৃণ, ওইগুলোই কিন্তু ভেজে নেব। তো প্রয়োজন মতো নিয়ে নিয়েছি কড়াইতে চালের গুঁড়ি, এরপরে দিয়ে দেবো একটু প্রয়োজন মতো লবণ।
তো চালের গুঁড়িটা ভাজা হয়েছে কিনা বুঝবে কি করে? তো দেখতেই পাচ্ছ এরকম একটু হাতে চালের গুঁড়ি নিয়ে একটু দলে দিলেই চিট ভাব, মানে গুঁড়িগুলো একটু চিটিয়ে যাবে, দিলেই বুঝতে পারবে যে চালের গুঁড়িটা আমার ভাজা হয়ে গেছে। এরপরেই দেখতে পাচ্ছ চালের গুঁড়িটা একটা বড় পাত্রে নামিয়ে নিলাম। কতটা গরম তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরে চালের গুঁড়িতে একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়েই মাখাতে হয়, ঠান্ডা জল দিয়ে মাখানো যাবে না। আর গরম জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুন্তি দিয়েই মাখাবে, কারণ একটু গরম আছে, হাতে দেওয়া যাবে না। তো খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম চালের গুঁড়িটা, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ ঠান্ডা হয়ে গেছে। এরপরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো এটাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ চালের গুঁড়িটা মাখানো হয়ে গেছে। চালের গুঁড়িটা কিন্তু গরম জল দিয়েই মাখাতে হবে, ঠান্ডা জলে হবে না। ফাইনালি আমরা পিঠে তৈরির কাজে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছ এই যে পিঠে তৈরি করছি, এগুলো কি পিঠে বলো তো? যদি কেউ জানো কমেন্ট করে একটু বলো। তো এবার তোমাদের দেখালাম পিঠেটা তৈরি করলাম কিভাবে। তো তোমরা দেখে নাও পিঠেটা আমরা তৈরি করলাম কিভাবে। তো চাইলে তোমরা বাড়িতে এইভাবে পিঠে তৈরি করতে পারো। তো তোমরা পিঠেটার ফাইনাল লুক দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে না? বাড়ির সবাই মিলে বসে গেছি, দিদা, মা, আমি সবাই মিলে পিঠে করতে বসে গেছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ অনেকগুলো পিঠে তৈরি করে নিয়েছি সবাই মিলে। তো দেখে নাও, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখনও অনেক পিঠে তৈরি করতে বাকি আছে, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো যেই কটা হয়েছে সেই কটাই তৈরি করব। তো দেখতে পাচ্ছ থালাতে এই যে সাজিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমি পিঠের থালাটা নিয়ে চলে এসেছি উনুনের কাছে। এই যে দেখতে পাচ্ছ মাসি আমি দুজনে পিঠেগুলো সাজিয়ে দিচ্ছি একে একে করে। আর তোমাদের একটা কথা বলি, এই যে হাঁড়িটা দেখছো এর ভেতরে কিন্তু জল আছে। জল প্রয়োজন মতো দেবে, যাতে মানে জলটা যখন ফুটবে তখন যাতে পিঠেতে না লেগে যায়। আর তোমরা প্রয়োজন মতো জল দেবে। আর একটা কথা বলছি, এই যে গামলাটা যে আমি ঢাকিয়ে দিলাম পিঠেটার ওপর, তোমরা কিন্তু ঢাকিয়ে দেবে, কারণ হচ্ছে গিয়ে ভেতরের বাষ্প যাতে বাইরে না বেরোয়। বাইরে বেরিয়ে গেলে কিন্তু পিঠেটা সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তার জন্য একটা গামলা ঢাকনা দিয়ে দেবে, আর তার চারপাশটা একটা পরিষ্কার কাপড় বেঁধে দেবে, কারণ বাষ্পটা যাতে না বেরোয়, এতে পিঠেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো আমি আর বেশি বকবক করবো না। তো পিঠেটা তৈরি হওয়ার পর পুরো ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ এই যে গামলাটা এখন খুলে দিলাম, আর কত গরম দেখতেই পাচ্ছ তোমরা, <laughs> বাষ্প উঠেই যাচ্ছে। আর জল দিয়ে দিলাম একটু, যাতে মানে পিঠেটা যখন তুলবো চামচ দিয়ে তখন যাতে ঘেঁটে না যায় বা লেগে না যায় পিঠেটার গায়ে আর একটা পিঠে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ চামচ দিয়ে একটা একটা করে তুলে নিচ্ছি। তো চলো ফাইনালি পিঠেগুলো নামিয়ে নিচ্ছি চামচ দিয়ে, দেখতেই পাচ্ছ। তো পিঠেগুলো নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো। তো সরি বন্ধুরা, তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেছি। যখন মাসি আমি দুজন মিলে পিঠেগুলো সাজাচ্ছিলাম সেই কাপড়ের ওপরে, মানে হাঁড়ির ওপরে কাপড় বাঁধা আছে তার উপরে, সে পিঠেগুলো সাজানোর আগে কিন্তু ছোটো ছোটো করে রাখা দু তিনটা মতো খড়ের টুকরো ওগুলো দিয়ে দিতে হয়, তারপরেই কিন্তু পিঠেটা সাজাতে হয়। তো এটা আমি বলতে একদমই ভুলে গেছি বন্ধুরা। তো চলো এখন বাড়ির সবাই খাবো পিঠেগুলো। আর এই যে প্রথমে দিয়ে দিলাম পুচকুকে, পুচকু খাওয়ার পর বলবে কেমন হয়েছে। আমি বললাম কেমন। তোমাদের সত্যি কথা বলতে আর একজনকে দেখাচ্ছি, এ কিন্তু ঘুমিয়ে গেছিলো, একে ঘুম থেকে টেনে উঠে বলছি যে পিঠেটা খেয়ে বলো কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখন আমি পিঠেটা খাবো। আর একটা তোমাদের কথা বলি, আমি তোমাদের দাদাভাইকে বললাম একটু আমাকে একটু আজকে নতুন করে একটু স্টাইলে একটু ক্যামেরাটা করে দাও, পিঠে খাবো। তার জন্য একটু ক্যামেরার সামনে থেকে পিঠেটা নিয়ে গিয়ে তারপরেই খেলাম, দেখতেই পাচ্ছ। আর পিঠেটা কিন্তু দারুণ, সত্যিই দারুণ হয়েছে। বাড়ির সবার খাওয়া শেষ, আর এখন আমি খাচ্ছি। এই দেখতে পাচ্ছ পিঠেটা কিন্তু সুন্দর হয়েছে। তো এখন আমি পিঠা খাই, আর তোমরাই বলো ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বলো তো এখানে আমি কী গান দেখছি, কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।